আসসালামু আলাইকুম, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো, এটা হচ্ছে ঈদের আগের দিনকার ভিডিও, তোমাদেরকে দিতে পারিনি। এখন বেলা অনেক হয়ে গেছে আর আমি এখন ঘুম থেকে উঠলাম। তো দেখো, আমি এখনও ব্রাশ ট্রাশ করিনি, তো ব্রাশ ট্রাশ করে আমি এক জায়গায় যাব, যাওয়ার সময় তোমাদেরকেও দেখাবো। হ্যাঁ, আমি দেখো রাস্তায় চলে এসেছি তাদের সেখানে যাওয়ার জন্য, মানে আমার একটা কাকি হয়, সেই কাকির বাড়িতে যাওয়ার জন্য আমি এখন বেরিয়েছি। তো দেখো, তোমরা এই ভিডিওটায় আমাদের রাস্তাগুলো দেখতে পাবে, মানে আমাদের পাড়াটাও দেখতে পাবে। দেখো আমাদের পাড়া। আর আমি এখানে চলে এসেছি সেই কাকিটার বাড়ি। দেখো, এটা হচ্ছে ওদের বাড়ি। আর এখানে সে রান্না করছে, এখানে সে শাক রান্না করছে, আরও অন্য কিছু রান্না করে ফেলেছে। আর এদিকে দেখছি আমার ভাইয়ের মেয়েগুলো সব মেহেন্দি দেওয়ার লাগিয়ে চলে এসেছে, তো ওদেরকে আমি মেহেন্দি দিয়ে দিচ্ছি। তো এখন দুপুরবেলা, আর মা রোজা ছিল, আমিও রোজা ছিলাম, তাই আবার রোজা টোজা জন্য রান্না বান্না করতে লাগলাম। এটা হচ্ছে মানে মুরগির চামড়া, সে চামড়াটা রান্না করব এখন। এখানে সব পেঁয়াজ, আদা, রসুন, মরিচ বাটা, মানে সব কিছু বাটা আছে এখানে। আর এখন দেবো তেজপাতা, তেজপাতাটা দিয়ে দিয়েছি। আর এখানে লঙ্কার গুঁড়ো দিব, মানে পরিমাণ মতো। তোমরা এটা মানে যদি খেয়ে থাকো তো কমেন্টে অবশ্যই বলবে, কারণ আমার তো অতটা ভালো লাগে না, কিন্তু একটু একটু ভালো লাগে। অত ভক্ত না এটাতে খাওয়ার, যেদিন ইচ্ছা হয় সেদিন মাকে বলি নিয়ে আসতে, তাই। আর এখন হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, মানে স্বাদ মতো দিই লবণটা দিয়ে দেবো। এখন একটু মানে একটু মাখাচাখা করে নেব। তারপরে এবার একটুখানি তেল দেবো, বেশি নয়, অল্প একটু। তো অল্প একটু তেল দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর এদিকে কড়া তাপতে দিয়ে দিয়েছি, মানে এখন ঢাকা দিয়ে দেবো। আর এই দেখো, ঢাকা 5 মিনিট ঢেকে রেখে দেবে। আর এদিকে কড়াটা মানে তেতে গেছে। আর এদিকে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তখন একটু লাল লাল হবে, তখন আমরা ওটা ঢেলে দেবো। তাই এখন একটু নাড়াচাড়া করে নেব। দেখো, আমরা তো মাখায় রান্না করি, তাই। আর দেখো, এখানে লাল লাল হয়ে গেছে। আর এখন আমি ঢেকে দেবো এটা, মানে ঢেলে দেব। আর ঢেলে দেওয়ার পর একটু ভালো করে নাড়াচাড়া করে নেবে, দিয়ে অল্প একটু জল দিয়ে ওটাকে মানে ঢেকে দেবে, যেন একটু সিদ্ধ হয়ে যায় জিনিসটা। তো সিদ্ধ হওয়ার পর এখন দেখো, এখানে নাড়াচাড়া হচ্ছে, একটু অল্পখানি জল দিয়ে দিয়েছি, তখন ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পর এখন রোজা খোলার সময় হয়ে গেছে। আর এদিকে মা রোজা খোলার লেগে মানে রেডি হয়ে গেছে, এখানে রোজা খুলছে, খুলবে মা এদিকে এগোচ্ছে, আর এদিকে আমি দেখছি দেখো। আর এখানে আমিও বসে পড়েছি মায়ের সাথে খাওয়ার জন্য। আর মাকে বলছি আমি ওটা নেব, ওটা, এটা নেব না, এরমভাবে বলছি। তো আমরাও খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আর এক জায়গায় বেড়াতে যাব আমি। আর এদিকে প্রচুর সোনা শুয়ে আছে, কি সুন্দর দেখো তোমরা, কিউট বাচ্চা। আর এদিকে ঈদের মাংস নিয়ে চলে এসেছে, তো মাংসগুলো এখানে রেখে দেবে, মানে ঈদের দিন তো জবাই হবে না, অনেক দেরি দেরি হয়ে যাবে নামাজ পড়ার জন্য। আর এদিকে মেহেন্দি দিচ্ছি রাত রাত আমি সেদিন 12টায় শুয়েছি, কি বলবো বিশ্বাস করো, মানে এতটা রাত হয়ে গেছিলো, নিজের মেহেন্দিটাও দিতে পারিনি দেখো। তো এখনও বলছি এ দিয়ে দাও, ও দিয়ে দাও, দিয়ে ফাইনালি আমার মেহেন্দিটা দেওয়া হলো। তো একটা পেজ হয়েছে আর একটা পেজ হয়নি। আর এদিকে আমার বোন বলছে।